যাই হোক, অনেকজন আর কি যোগ হোক, তারপর তো আপাতত <clears throat> কিছু বলার নাই। তো আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারতেছি না, তো বহুদিন পর লাইভে আসলাম। আর আমার চ্যানেলে ভালোই রিচ এখন বাড়তেছে, আপনারা ভালোবাসা ভালো ভালো দিতেছেন তাই আর কি। তো আজ বহুদিন পর লাইভে আসলাম, প্রায় 2-3 মাস পর এরকম লাইভে 2-3 মাস আরও বেশি হবে লাইভে আসলাম। তো আগে রেগুলার লাইভ করতাম, দুই একদিন বাদে বাদে লাইভ করতাম, ভালো ভালো লাগতো। কিন্তু এখন আপাতত এক জায়গায় বেড়াতে আসছি, ফানি ভিডিও আপলোড দিতে পারতেছি না, চ্যানেলের রিচ কমে গেছে, ভালো রিচ কমে গেছে, দেখি কয়েকটাতে ভিডিওতে রিচ কমে গেছে। তো ইদানিং আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারতেছি না, তো দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন, ভিডিও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এমন মানে বিশেষ করে এখন ফানি ভিডিও ক্রিয়েট করা শুরু করবো, ফানি ভিডিও দেবো, long funny video, short video ভালো যায়, রিচ ভালো ওঠে, ফানি ভিডিও শর্ট ভিডিও ভালো রিচ ওঠে। তো আপাতত ইদানিং আমার চ্যানেলে দেখি সাবস্ক্রাইব ভালো বাড়ছে, তো লাইভ আসি নাই। আমার যখন প্রায় 1000 সাবস্ক্রাইবার 2000 সাবস্ক্রাইবার ছিল, তখন প্রায় প্রায় লাইভে আসতাম, আইসা বিভিন্ন ধরনের মানে ফুড ব্লগ দিতাম আর কি, ফুড লাইফ দিতাম আর কি, খাবার কীভাবে খাই আর কি, মানে কী কী করি আর কি না করি, আপনাদেরকে ভালো ভিডিও দিতাম, ওরকম দেওয়া হয় না ভিডিও। তো এখন মাঝে মাঝে লাইভে আসবো, আপনারা থাকবেন, আপনারা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগবে। তো আমি এখন ভালো ভিডিও আপলোড দিতে পারতেছি না, ভালো কিছু আপলোড দিতে পারতেছি না, ইনশাল্লাহ দেবো। এক জায়গায় বেড়াতে আসছি, ইনশাল্লাহ ঈদের আগে আগে একটা ফানি ভিডিও পাইতে চলতেছেন, মানে নতুন কোনো মানুষ নিয়ে ফানি মানে নতুন কোনো ইয়া নিয়ে ফানি ভিডিও তো ক্রিয়েট করবো আর কি। তো আমার চ্যানেলে প্রায় অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে এখন, অনেক বহু সাবস্ক্রাইবার হয়েছে, দেখতেছি ভালোই সাবস্ক্রাইবার হয়েছে ইনশাল্লাহ। এক ভাই সোয়াদ, শাহ এমডি সোয়াদ ভাই ইনশাল্লাহ লেখছে, ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই অবশ্যই সাপোর্ট করবেন আপনারা। দেখি ভালোই আমার এই কয়েকদিনে আমার চ্যানেলে ভালো ভিউ মানে ভালো রিচ উঠছে আর কি, ভালো ভিউ ভিডিও রিচ উঠতেছে। তো আমার প্রায় চ্যানেলে প্রায় 26,000 সাবস্ক্রাইবার আছে এখন। যে পরিমাণে সাবস্ক্রাইবার ও পরিমাণে লং ভিডিওর ভিউ হইতেছে না। অবশ্যই আপনারা যারা নতুন, যারা ভাই যারা আর কি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অবশ্যই লং ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। লং ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। শাহ এমডি সোয়াদ, তো অনেক অনেক প্রায় আমরা ইফতার মানে আজানে বেশিক্ষণ থাকবো না লাইভে, আধা ঘন্টা এক ঘন্টার জন্য আসছি আর কি। 6টা 10 8 7 8 ইফতার আর কি। তো আধা ঘন্টা এক ঘন্টা লাইভে থাইকা চলে যাবো। তো ইদানিং বিকালে লাইভে আসবো, কারণ কিসের জন্য আমি ভিডিও মানে ফানি ভিডিও ক্রিয়েট করতে পারতেছি না, ফানি ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো সেই জন্য আর কি বিকালে লাইভে আসবো। এখন বিকালে লাইভে আসবো, যে জায়গা থেকে পারবেন অবশ্যই দেখবেন, অবশ্যই লাইভগুলো দেখবেন। আর কেউ ভিডিওতে কেউ মানে অনেক মানে কি জানি দেখতেছি ভিডিওতে অনেক মানে বাজে কমেন্ট আসে, একগুলো কমেন্ট ভালো কমেন্ট করবেন অবশ্যই রিপ্লাই দিই আমি, প্রায় সব কমেন্টের রিপ্লাই দেই। সবাই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেবো। কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। তো ইদানিং দেখতেছি আমার মানে কমেন্টে মানে শর্ট শর্ট ইয়াতে আর কি, শর্ট ইয়াতে শর্ট ভিউতে মানে শর্ট ভিডিওতে কমেন্ট আসতেছে ভালো, মানে আজে বাজে কমেন্ট করতেছেন। কমেন্ট ভালো কমেন্ট করবেন যাতে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভালো রিপ্লাই দিতে পারি, আপনাদের কমেন্ট অনুযায়ী ভালো রিপ্লাই দিতে পারি। তাহলে রিপ্লাই দিলে আর কি ভালো লাগবে। আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিলে আপনারাও রিপ্লাই কমেন্ট করলে আমি অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিই। আর যারা কমেন্ট করেন, যাদের চ্যানেল আছে, নিউ চ্যানেল খুলছেন, যারা কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ কমেন্ট ধরে আমি অবশ্যই যাই, কমেন্ট ধরে আমি যাই, কমেন্ট ধরে প্রতিটা কমেন্ট ধরে আমি যাই, প্রতিটা কমেন্ট ধরে আমি তাদের চ্যানেলে ঘুরে আসি। যদি ভিডিও ভালো লাগে, আপনাদের ভিডিও ভালো লাগে, আমি কমেন্ট করে না কমেন্ট করে আসি, লাইক দিয়ে আসি আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে। তো আপনারা আসবেন, আপনারা দেখবেন ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো প্রতিনিয়ত যদি আপনারা মানে ভালো লাগে। আর ফানি ভিডিও কারে না ভালো লাগে, ফানি ভিডিও সবারই ভালো লাগে। তো আমি ফানি ভিডিও ক্রিয়েট করি। তো ছোটো ভাইটার পাশে থাকবেন ইনশাল্লাহ, থাকবেন। এই রোজার মাসে আর কি ওরকম ফানি ভিডিও আনতে পারতেছি না, যাই হোক আনবো কিছু একটা আনে আপনাদেরকে সারপ্রাইজ দেবো, ওটা সারপ্রাইজে থাকুক। সবাই ভালোবাসা দিবেন। কোথা থেকে দেখতেছেন ভাই অবশ্যই জানাইবেন কোথা থেকে দেখতেছেন। তো এই যে আজকে আদা বেশি থাকবো না, বেশি থাকবো না, 10 আর হচ্ছে 40-45 দিকে বাইরে হয়ে যাবো আর কি। 45 বাজে, 40-45 দিকে বাইরে হবো। কোথায় দেখতেছেন অবশ্যই জানাইবেন। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কিছুই বলার নাই। সদ ভাই কি রোজা আছেন ভাই? রোজা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমি জানি আপনি রোজা নাই, কারণ আপনি রোজা থাকলে আপনি অবশ্যই ইয়া করতেন আর কি, নক দিয়ে দেন। পরশু দিনে, গত পরশু দিন আপনার সাথে কথা হয়েছে। আর একজনে দেখতেছে না ভাই কোথা থেকে। তো আমরা প্রায় একটা ইফতার পার্টি দেবো, আর ইফতার ব্লগ দেবো। ইফতার ব্লগ মানে আমরা একটা ব্লগ দিতে চিন্তা ভাবনা করতেছি, একটা ব্লগ দেবো আপনাদেরকে, অবশ্যই ব্লগটা দেখে আসবেন। ইফতার মানে রমজান মাস আর কিছু নাই, রমজান মাস ব্লগ ছাড়া ফানি ভিডিও ওরকম ইয়া করতে পারতেছি না। তো আপনাদের মাঝে কোনো না কোনো একটা ভিডিও দেবো, হয়তো ইফতার ব্লগ দেবো, ইফতার ব্লগ দেবো, ইফতার ব্লগ দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আমরা বিভিন্ন, আমি আসছি বেড়াতে, তো এরকম চেনা পরিচিত নাই, আর সোয়াদ ভাই তো পাশে নাই, আমরা জানিনি তো সোয়াদ ভাই চাকরিতে ঢুকে গেছে আর কি। তো ভাই ভালো চাকরি হয়েছে ইনশাল্লাহ, ভাই চাকরি বাকরি করেন, পারলে আমাদেরকে ঢুকেন চাকরি বাকরি করার জন্য। ব্লগ ভিডিও আপলোড দেবো তখন, তখন তার লং ভিডিও হইতেছে না। তো এই আর কি, আপনাদের মাঝে কিছু আর বলার নাই। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাইবেন, ভাইরা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাইবেন। আপনাদের ভিডিও, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভালোই লাগতেছে। তো এই যে আমি প্রায় আসি, এই দেখুন অনেক সূর্য উঠতেছে, বিকালের আবহাওয়াটা সেরা সেরা বিনোদন, বিকালের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। তো রোজা যেমন তেমন ভালো, আজকে দিনটা কেমন যেন লাগতেছে, আজকে রোদ উঠছে, সব কিছু আবহাওয়া প্রকৃতির অনেক সুন্দর হাওয়া লাগতেছে। যাই হোক অনেক ভালো লাগতেছে। যেমন এই যে আমাদের এদিকে মানে আমাদের যে আমি যে মানে অনেকেই লোকেশন দেখেন, আমি যেই জায়গা থেকে লোকেশন ইয়া করি মানে ভিডিও বানাই আর কি, সেই লোকেশনের অনুযায়ী এই লোকেশন বিভিন্ন ধরনের স্যাক্রিফাইস আছে। যেমন ওদিকে মানে ইউক্যালিপটাস গাছ ছিল, এদিকে কোনো গাছ নেই, ইউক্যালিপটাস গাছ নাই। তো আমাদের ইউক্যালিপটাস গাছ চেনেন কি না চেনেন জানি না। তো এদিকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেমন এই যে পিছে আছে, পিছে যত সুন্দর সুন্দর গাছ আছে, মানে মানে প্রকৃতিটা দেখতে অনেক অসাধারণ লাগে আমার কাছে আর কি, সেরা লাগে। এই যে সূর্য উঠছে, অনেক মানে সূর্য ডুবতেছে এখন, এখন তো সূর্য নাই, সুন্দর লাগতেছে। এই যে বিভিন্ন ধরনের গাছগাছালি আর কি, অনেক প্রকৃতির অনেক ইয়ে আর কি। এই যে আমি আজকে প্রায় অনেক দিন পর লাইভ আসছি। আর ওই যে দুইটা কুকুর আছে ফাজলামো করতেছে, পোষা কুকুর আর কি। এই যে ফাজলামো করতেছে দুইটা কুকুর। তো এই আর কি, বেশি লাইভে থাকবো না অবশ্যই।
मुझे लगता है तू बातें दिल की गोती लफ्ज़ों के रोके सही, तुम साथ हो प्यार होता फर्ज है।